এইটা ঢাকাতে গুলিস্তানেও দেখা যায় নাই, গুলিস্তানেও এত ঘনবসতি নাই, যেটা 1 নম্বরে দেখলাম, 10 নম্বরে দেখলাম। তো ঘনবসতি হচ্ছে জনসংখ্যা, একটা সময় ছিল জনসংখ্যা মানুষের বোঝা, কিন্তু জনসংখ্যা একটা দেশের সম্পদ। আমি শাহ আলী মার্কেটে আমার মিনিমাম 20 থেকে 30টা পার্টি ছিল অনেক আগে, কিন্তু এখন হয়তো বা আমি কেউ দেখতেছি না। তো ঘটনা হচ্ছে শাহ আলী মার্কেট কতটুকু উন্নতি হয়েছে, আজকে দেখলাম গোল্ডের মার্কেট, আজকে দুইটা ফলন নিয়ে মোবাইল মার্কেট। তো এটা ডেভেলপ হয়েছে না, এটা সরকার কিন্তু করে নাই, যে সরকার ডেভেলপ করছে এটা কিন্তু করে নাই, ব্যবসায়ীদের উদ্যোগে, ব্যবসায়ীদের চিন্তাধারাই এই মার্কেট ডেভেলপ হয়েছে। তো আমরা বলতে চাই, আমরা গত 3 মাস আপনারা জানেন আমরা আন্দোলন সংগ্রাম করতেছি আমাদের এই বিজনেস নিয়ে, কিন্তু এই বিজনেস নিয়ে Jamuna Future Park, Bashundhara City, Motali Plaza, Eastern Plaza করতেছে শুধু আমরা আমাদের আখের গুছানোর জন্য না, বা এই সমস্যার সমাধান হইলে যে ইন ফিউচার এই 4টা মার্কেট বিজনেস করবে, ব্যাপারটা এরকম না। আজকে আপনারা যারা মার্কেটে ব্যবসা করতেছেন, আমি মানে অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, আপনাদের হয়তো বা খারাপ লাগতে পারে, কিন্তু সত্য কথা বলতে হবে, না বললে হয়তো বা আপনারা বুঝতে পারবেন না। আপনাদের এই শাহ আলী মার্কেটের এক ভাই এই জেলখানায় আছে এখনো। তো আমরা কিন্তু এই ভাইয়ের রক্তের উপর দিয়ে আমরা বিজনেস করতেছি। আপনারা দেখছেন যে আমাদের এক ভাই বুলেট খাইছে বুকের মধ্যে, তাও এই রাবার বুলেট এই দুইটা ফুসফুসে গিয়ে লাগে গেছে। কিন্তু আপনারা যারা ব্যবসা করতেছেন, আপনারা 10 বছর, 15 বছর, 20 বছর, অনেকে আমার ব্যবসার বয়স 25 বছর, আমার সাথে যারা এনে ব্যবসা করছে এদেরও 25 বছর অলমোস্ট হয়ে গেছে। কিন্তু আপনারা আপনার ভাইয়ের রক্তের উপর দিয়ে আপনারা বিজনেস করতেছেন। আপনারা মিরপুর চাইলে ঢাকা থেকে আলাদা হয়ে যেতে পারে। মিরপুর এত বৃহৎ একটা এলাকা, মিরপুর নাই কি? এই বাংলাদেশের যত ব্র্যান্ড আছে সব মিরপুরে আছে। মিরপুরে ঢাকার ভিতরে 3টা 4টা মোবাইল মার্কেট, কিন্তু মিরপুরেই 5টা 7টা মোবাইল মার্কেট। কিন্তু আশানুরূপ আমরা ওরকম কেউ কোনো কিছু মিরপুর থেকে পাই নাই। আপনারা চিন্তা করতেছেন যে আপনারা আজকে দোকান খোলা রাখছেন বা 1 মাস 2 মাস বিজনেস করবেন, কিন্তু 3 মাস পরে যদি বিজনেসটা টোটালি স্টপ হয়ে যায় তখন আপনাদের কি হবে? কিন্তু আপনারা যদি আমাদের সাথে একাত্মতা প্রকাশ করতেন, একাত্মতা প্রকাশ করছেন সেটা জানি, কিন্তু বৃহৎভাবে সম্মিলিতভাবে প্রত্যেকটা পদক্ষেপে যদি আপনারা একত্রে থাকেন, আমাদের এই আন্দোলন সফল হবে ইনশাল্লাহ। আপনারা কিন্তু অফিসিয়ালি অনেক কিছু জানেন না।
বাণিজ্য মন্ত্রণালয় যে ট্যাক্সটা নির্ধারণ করছে 43.8%, কিন্তু আনঅফিসিয়ালি আমাদের গত 3 দিন আগেও আবার মেইল করছে, এটা নিয়ে কথা বলবে। ওনারা 25 অফার করছে, আমরা বলছি আন্ডার 20, ইনক্লুড আন্ডার 20। একটা আজকে বাণিজ্য মন্ত্রণালয় এনবিআর একটা চিঠি দিছে, গণমাধ্যমে আপনারা দেখবেন, টিভির হেডলাইনে হচ্ছে যে 60% ট্যাক্স কমানো হয়েছে। কিন্তু আমিও প্রথম খুশি হয়েছিলাম যে আমাদের ট্যাক্সটা 10% করছে, আর যারা ম্যানুফ্যাকচার করে এদের জন্য 25% করছে। কিন্তু 10%-এর সাথে হচ্ছে গিয়ে আপনি এটি দিবেন 15%, এআইটি দিবেন 7.5%, ইনক্লুড আপনার এই 43.8%। কিন্তু আমরা যারা রিটেলার, আমরা ইম্পোর্ট সম্পর্কে আমাদের ধারণা নাই, ইম্পোর্ট নীতিমালা কি আমাদের ধারণা নাই। আমি সকালবেলা খুশি হয়ে গেছি ইয়া দেখে, এই বাণিজ্য মন্ত্রণালয় এনবিআর এর ইয়া দেখে, এই ট্যাক্সের ইয়াটা দেখে, পেপারসটা দেখে। কিন্তু যখন আমি ডিটেলস জানলাম যে এটা আমাদের 43.8%ই রয়ে গেছে। তো আনঅফিসিয়ালি যে বাণিজ্য মন্ত্রণালয় এনবিআর আমাদের সাথে কথা বলছে যে 25 করে দিবে, কিন্তু আমরা আন্ডার 20 চাচ্ছি। আমরা চাচ্ছি এদেশের যত রিটেলার আছে, যে 100 পিস মাল আনার ক্ষমতা আছে, সে 100 পিস ইম্পোর্ট করে আনবে, যে 500 পিস, যে 5000 পিস, সকলের জন্য ব্যবসাটা সম অধিকারে করতে পারে। এর জন্য আমরা আন্দোলন করতেছি। আমরা আন্দোলন করতেছি বাংলাদেশে বিটিআরসি যে নীতিমালা, আপনার ইম্পোর্টের যে নীতিমালা, এই ব্যারিয়ারগুলি সম্পূর্ণ উঠায় নিতে হবে। আমরা একটা সময় ইম্পোর্ট করছি, আমরা 5000 পিস মাল 10টা দোকান থেকে কিনছি, একটা দোকানে এলসি দিছি, একজনের কাছে এলসি দিছি, 10টা দোকানের মাল কালেক্ট করছে, সে প্যাকিং করে বিমানে উঠাই দিছে, আমি ট্যাক্স দিছি, বাস মাল আইসা পড়ছে। আমরা যখন বিটিআরসির সাথে মিটিং করছি, বিটিআরসি চেয়ারম্যানরে, ডিজিরে জিজ্ঞেস করছে আপনারা কি চান দেশের জন্য? ওনারা বলছে আমরা দুইটা জিনিস চাই, একটা জিনিস হচ্ছে আমার সিকিউরিটি চাই দেশের, আরেকটা জিনিস গভর্নমেন্টের ফান্ডের জন্য টাকা ঢোকে। তা আমরা বলছি, বিশেষ করে আমি বলছি যে আপনি ইম্পোর্ট নীতিমালা সহজ করেন। আমি মাল 50টা দোকান থেকে কিনবো, কিনা আমি আপনার ইনভয়েস দিয়ে দিব, প্রমা ইনভয়েস যেটা দিয়ে দিব এটা দিয়ে দিব, আর এর সাথে আমি 10,500 100 মালের আইএমইআই নাম্বার আপনাকে দিয়ে দিব, আপনি বিটিআরসি ডাটাবেজে ঢুকাই দিবেন, আপনার কাজ শেষ। এনবিআর আমাদের ট্যাক্সটা সহনীয় পর্যায়ে করে দিক, আমরা ট্যাক্স কাস্টমসে ট্যাক্স দিয়ে দিব, আমরা মাল আনবো, মাল বেচবো। আমাদের ওই যে শুল্ক কি, এটি কি, এইটি কি, ঠিক আছে, আমাদের এত কিছু জানার দরকার নাই। আমার আপনার জন্য এনওসি নিতে হবে, আমার মাদার থেকে এনওসি নিতে হবে, আমার মাদার যে ডিলার করছে সারা ওয়ার্ল্ডে, এদের থেকে মাল কিনলে এনওসি নিতে হবে, লোকাল ফ্যাক্টরি যে করছে এর থেকে এনওসি নিতে হবে। আমাদের এই রিটেল ব্যবসায়ীরা এটি পারবে না। আমাদের রিটেল ব্যবসায়ীরা হংকং যাবে, দুবাই যাবে, সিঙ্গাপুর যাবে, 100 পিস মাল কিনবে, বাংলাদেশ তো একটা ব্যাংকে থেকে এলসি দিবে, মাল আসবে, ট্যাক্স দিবে, মাল আইএমইআই নাম্বার দিব আপনাকে, আমরা মাল সেল করব।
আমরা এই আন্দোলন সংগ্রাম আপনাদের জন্য করতেছি, ব্যক্তিগতভাবে আমি নাসির আমার জন্য না, এখানে যারা এই Bashundhara City, Jamuna Future Park, Motalib Plaza থেকে আসছে এদের জন্য না, এই আন্দোলন সবার জন্য। আমরা যদি একটা সহজ নীতিতে ব্যবসাটা আনতে পারি, আমরা চাই গভর্নমেন্ট ট্যাক্স পাক। আমরা কখনোই কোনো সাংবাদিক সম্মেলন, কোনো আন্দোলনে, কোনো মিছিলে, কোনো মানববন্ধনে বলি না এনইআর সিস্টেম বাতিল চাই। কিন্তু গভর্নমেন্ট যদি আমাদের দ্বারপ্রান্তে দাঁড়ায় দেয়, দেয়ালে পিঠ ঠেকে যায়, আমরা বলে দিব শেষ, আমাদের শেষ রক্ষা যে এনইআরআই সিস্টেম বাতিল চাই। এদেশে যখন জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা কিন্তু প্রথম দাবি দিছে, একটা দিছে, দুইটা দিছে, পরে নয়টা দিছে, লাস্ট ফিনিশিং কি দিছে? শেখ হাসিনার পদত্যাগ, পদত্যাগ করতে বাধ্য হয়েছে। আপনারা, আমরা সারা বাংলাদেশ যখন একত্রে এক কাতারে দাঁড়াবো, গভর্নমেন্ট বা আমাদের এই ব্যবসায়ীদের কথা মানতে বাধ্য হবে। আপনারা জানেন যে আমাদের 57 জন ভাই জেলখানায় আছে, আমাদের 500-600 ভাই আমরা বাসায় ঘুমাইতে পারি না, প্রত্যেকদিন বাসায় রেড দেয়। আমাদের আরো 10-15 জন ভাই নাম লিস্টেড আছে, এরাও বাসায় থাকতে পারে না, ঠিক আছে? আমরা তো ব্যবসায়ী, আমরা তো সবাই ভাই। আপনারা এই শাহ আলী মার্কেট থেকে যখন আপনারা মাল কিনতে যান, আমাদের মোতালিব প্লাজা যান, বসুন্ধরায় যান, যমুনা ফিউচার পার্কে যান, কিন্তু আপনারা যদি আমাদের সাথে একাত্মতা প্রকাশ না করেন, আমরা কষ্ট পাই, আমরা অনেক কষ্ট পাই যে আমরা আন্দোলন করতেছি। আমরা বিটিআরসিতে, বাণিজ্য মন্ত্রণালয়ে অনেক সময় মিটিং করতে গিয়ে আমরা ওই জায়গায় কাঁদছি। আপনারা হয়তো বা জানেন না, আপনারা প্রতিনিধি করে দিচ্ছেন 5 জন, 7 জন, 10 জন। আমরা ওই জায়গায় ওই টেবিলে, মিটিং টেবিলে বসে বসে কাঁদছি এদের সামনে। এই কান্না আমার একা কান্না না, এই কান্না এদেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল টেকনাফ থেকে তেতুলিয়া প্রত্যেকটা মানুষের কান্না। একজনে কাঁদছে, দুইজনে কাঁদছে, তিনজনে কাঁদছে। তা আমরা চাই যে আপনারা মিরপুর এই শাহ আলী মার্কেট বৃহত্তর একটা মার্কেট, এখানে যতগুলো অফিসিয়াল শপ আছে, আনঅফিসিয়াল শপ আছে, সব বন্ধ থাকবে এবং কূটনীতিকভাবে আপনারা আলাপ করবেন। 1 নম্বর 2 নম্বর যত মার্কেট আছে, আমরা বাগদাদ মার্কেটে বলেছি আপনারা কূটনীতিক আলাপ আলোচনা চালান, আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেন, সকলে সকলের ভাই হন, সকলে সকলের বন্ধু হন। এই মুহূর্তে আপনারা কেউ কেউ শত্রু হয়েন না। আমাদের টার্গেট একটাই, আমরা যখন অফিসিয়াল ভাইদের একটু চাপ দিব, এদের সেলটা অফ করব, এরা আমাদের সাথে নেগোশিয়েট করবো। আমরা কখনোই চাই না অফিসিয়াল দেশে ব্যান্ড হোক, অফিসিয়ালও বিজনেস করুক, আমাদেরও বিজনেস করার সুযোগ করে দেখ। আজকে আপনি এই জায়গায় বিজনেস করেন, আপনার যখন ক্ষমতা হবে আপনি এই বিজনেস থেকে টাকা বেশি আর্ন করবেন, আপনি যমুনায় যাবেন, মোতালেবে যাবেন, ইয়াতে বসুন্ধরা সিটিতে যাবেন। তো আপনার যদি অপরচুনিটি এরা গলা টিপা নষ্ট করে দেয়, অপরচুনিটি না থাকে, আপনি কিভাবে যাবেন ওদিকে? আপনি দেশের বাহির থেকে মাল আনবেন, দুবাই, সিঙ্গাপুর, হংকং থেকে মাল আনবেন আপনার অ্যাবিলিটি থাকলে। বাট এরা যদি আমাদের টাইট করে ধরে, আমরা কিভাবে বিজনেসটা করব?
আমরা চাই, অনেক কথা হইছে, অনেক জায়গায় বলছি, আমরা চাই আপনারা আমাদের সাথে একতা প্রকাশ করেন। আমরা আপনাদের ভালো কিছু সংবাদ দিতে চাই যে আমরা আমাদের বাংলাদেশ থেকে যত সংস্থাগুলো আছে আনঅফিসিয়ালি জানাইছে, যারা এই আন্দোলন করতেছে এই মোবাইল বিজনেস নিয়ে, এরা বিজয়ের দ্বার প্রান্তে। আজকের রিপোর্ট বিটিআরসি থেকে জানাইছে যে আপনারা অলরেডি বিজয় লাভ করছেন, আপনারা 2-4টা দিন আর আন্দোলনটা চালায় যান। বাংলাদেশে ডিজিএফআই আমাদের কালকে ইয়াতে সংবাদ সম্মেলনে ডিজিএফআই উপস্থিত ছিল। আপনারা কেউ জানেন না, অনেকে আমাদের বাইরেও জানে না। ডিজিএফআই, দুইজন ডিজিএফআই ছিল আমাদের এই সংবাদ সম্মেলনে। তারা গেছে, তারা আমাদের প্রেস লিস্টটা নিছে, তারা আমাদের এই যে আন্দোলনটা করতেছি এটা নিয়ে এরা কাজ করতেছে, এনএসআই কাজ করতেছে, ডিবি কাজ করতেছে, আইএসপিআর ওই আর্মি সংস্থা কাজ করতেছে। আমরা কি কি করছি, আমরা প্রধান উপদেষ্টা বরাবর একটা স্মারকলিপি দিছি, সেনাবাহিনী প্রধান বরাবর দিছি, আইজিপি বরাবর দিছি, বাণিজ্য মন্ত্রণালয় দিছি, এনবিআর দিছি। এখন এক ভাই কি জানি আমি চিনি না, ভাই বললো যে ভাই আপনারা অনেক ভুল করছেন। কি ভুল? আপনারা যে বিভিন্ন জায়গায় মিটিং করছেন আপনারা লিখিত নেন নাই। ভাই আমরা পারি না, পায়ে ধরে বলছি, আপনারা আমাদের সাথে যা মিটিং হয়েছে আপনারা সংবাদকর্মী সামনে আনেন, সংবাদকর্মীদের সামনে আমাদের মিটিং হবে। এইটা করে নাই। মিটিং শেষ, আমরা বলছি আপনারা সংবাদকর্মী ডাকেন, একটা ব্রিফিং দেন, আমাদের সাথে আপনার যে দ্বিপাক্ষিক মিটিং হলো একটা ব্রিফিং দেন। এরা প্রতিনিয়ত আমাদের সাথে চিটিং করছে। আমাদের 3 মাস সময় দিচ্ছে, ফয়েজ তৈয়ব সাহেবের বাসায় আমাদের ডাকায় নিচ্ছে। ওই মিটিং এ এখানকার আমিই ছিলাম। ওই ডিবি হারুনের মতো 3 ঘন্টা মিটিং করছে, 10টা বাজে আমার খাওয়া না খাওয়ায় সারে নাই। আনঅফিসিয়ালি বলছে যে ভাই আপনারা 3 মাস সময় পাবেন। ওকে ফাইন। কাল পরদিনই বাণিজ্য মন্ত্রণালয় মিটিং, আমি ওমরাতে ছিলাম, যাইতে পারি নাই, কিন্তু বাণিজ্য মন্ত্রণালয় বলছে যে আপনি 3 মাস সময় পাবেন, আপনারা 3 মাস সময় পাবেন। তখন আমার ভাইয়েরা বলছে যে ঠিক আছে, 3 মাস সময় যেহেতু দিচ্ছেন, আপনি একটা ব্রিফিং দিয়ে দেন সাংবাদিকদের, সারা বাংলাদেশের ব্যবসায়ীরা টেনশনে আছে, আপনি একটা ব্রিফিং দিয়ে দেন। বাণিজ্য মন্ত্রণালয় থেকে জানাইছে, সচিব উপদেষ্টারে ফোন দিছে, বলছে পরদিন owner association, mobile business community আর বাণিজ্য মন্ত্রণালয় একত্রে এই সংবাদ সম্মেলন করবে, বলে দিবে। কিন্তু সেটা নিয়েও আমাদের সাথে চিটিং করছে। তা আপনারা ব্যবসায়ী, আপনারা এদেশের ট্যাক্স দেন, আপনাদের ট্রেড লাইসেন্স আছে, টিন আছে, ভ্যাট আছে। আমি চাই আপনারা শক্ত হয়ে দাঁড়ান, আমাদের পাশে দাঁড়ান। এই আন্দোলন আমাদের সফল হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সফল হবে। আমি চাই 10 নম্বর থেকে নেতৃত্ব দেখ, 10 নম্বর মার্কেট থেকে নেতৃত্ব দেখ, বৃহত্তর মিরপুর এই 10 নম্বর মার্কেট তারা হ্যান্ডেল করুক। আপনারা একটা গ্রুপ করেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ করেন, আমার কেন্দ্রীয় সোহেল ভাই আছে, অ্যাডমিন করেন, আপনারা সকল তথ্য পাবেন এভরিডে। আমাদের প্রতিনিয়ত আমাদের আন্দোলন সংগ্রাম আমাদের সবকিছু কন্টিনিউ আছে। যতদিন আমাদের দাবি দেওয়া আদায় না হবে ইনশাল্লাহ আমরা লং মার্চ করবো। আজকে মিরপুর, কালকে উত্তরা, মানে সারা বাংলাদেশে আস্তে আস্তে আমরা নিব। তবে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের যে আশ্বাস পাইছি, আমরা যে কূটনীতিক আলাপ করতেছি, আপনাদের আরো বলতে হয় যে আমরা পরশুদিন জুনায়েদ সাকিবের সাথে মিটিং করছি। এই মিটিং শেষ করে রাত 8টা বাজে মির্জা আব্বাসের সাথে মিটিং করছি। সবাই আমাদের দিক থেকে পজিটিভ, আমাদের সাথে থাকতে চায়। মির্জা আব্বাস নিজে বলেছে বিটিআরসির বিরুদ্ধে 4,500 কোটি টাকার ওনার মামলা আছে, এবং বলেছে তোমরা আমাকে বুঝাইতে সক্ষম হবা যে এনইআরআই সিস্টেম ব্যবসায়ীদের ক্ষতি হবে, এদেশের জনগণের ক্ষতি হবে, এদেশের আপামর যত এই মোবাইল সেক্টরের সবার ক্ষতি হবে, এটা যদি বুঝাইতে সক্ষম হও, আমার দল ফল প্লাস আমি তোমার আন্দোলনে সামিল হব। তো মির্জা আব্বাসের মতো লোক যদি এই কথা বলতে পারে, আমরা সাধারণ জনগণ আমরা কেন একজন আরেকজনের পাশে থাকবো না? তা আমরা আশা করি যে ভাই আপনারা আমরা সবাই একত্রে থাকবো, একত্রে বিজনেস করব। সবাই যদি বিজনেস করে আপনারা আমরা করব, সবাই যদি না করে আপনারা আমরা করব না। ধন্যবাদ সবাইকে। আর আমি আরেকটু কথা বলতে চাই, আমার ভাই যেটা বললো, যেহেতু আমাদের এই পদসভাটা, এই পদ মিটিংটা একটাই কারণ যে আপনারা 1-2 দিন বা 3 দিন বা 4 দিন একটু শাটডাউন রাখেন, সরকারের টনক লড়বে, এই যে যারা সিন্ডিকেট করতেছে এদেরও টনক লড়বে। আশা করি আপনারা বুঝতে পারছেন, আমাদের সাথে একত্রতা প্রকাশ করে 3টা 4টা দিন আমাদের সাথে এই শাটডাউন কর্মসূচিটা পালন করুন। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের এই জয়টা ছিনিয়ে আনার জন্য 3-4টা দিন আপনারা সারা জীবন ব্যবসা করবেন, আপনারা একাত্মতা প্রকাশ করেন। হ্যাঁ, আপনারা একটা জিনিস করতে পারেন যে মার্কেটটা বন্ধ রাখিয়া নিচে মানববন্ধন করতে পারেন। আপনারা বুঝান যে আমরাও এই মোবাইল বিজনেস কমিউনিটির সাথে একাত্মতা প্রকাশ করতেছেন।
লিফলেট বিতরণ, মানববন্ধন কর্মসূচি।
আপনারা লিফলেট বিতরণ করতে পারেন বা মানববন্ধন করতে পারেন। ধন্যবাদ। আর আপনাদের মাঝে যদি দুই একজন থাকেন একটু কথা বললে আমাদের জন্য একটু ভালো হয়। ধন্যবাদ সবাইকে।
আমরা আসলে।